দেখো জৈব এসিডের তীব্রতার ক্ষেত্রে চারটা কেস হইতে পারে। প্রথমত দেখো এটা হচ্ছে তোমার ইথানোয়িক এসিড। তো এগুলোর ক্ষেত্রে দেখবা যখন দেখবা যে কার্বন আর হাইড্রোজেন দিয়ে অ্যাসিডগুলো গঠিত, তখন যার কার্বন সংখ্যা কম তার তীব্রতা বেশি। তো এই দুইটার মধ্যে দেখো এখানে মূলকের সংখ্যা বেশি, মানে কার্বনের সংখ্যা বেশি, আর এখানে কম, তাহলে এইটা হবে বেশি শক্তিশালী, ওকে, বা তীব্র, ওকে। তারপর কেস নাম্বার টুতে দেখবা যে একটা দেখবা হ্যালোজেন আছে আর একটা হ্যালোজেন নাই। তো এখানে যেটা হ্যালোজেন আছে ওইটা বেশি তীব্র হবে। এখানে হ্যালোজেন কি? ক্লোরিন, ওকে। তো এখানে দুইটাতেই ক্লোরিন আছে, মানে দুইটাতেই হ্যালোজেন আছে, এর মধ্যে যেখানে ক্লোরিন বেশি সেইটা হবে বেশি শক্তিশালী। তো দেখো এখানে ক্লোরিন আছে দুইটা, এখানে ক্লোরিন আছে একটা, তাহলে এখানে এইটা বেশি শক্তিশালী। তারপর হ্যালোজেনই থাকবে বাট আলাদা আলাদা, এখানে ক্লোরিন আছে এখানে ফ্লোরিন আছে, সংখ্যা কিন্তু একই, বুঝছো? তো এখানে এরকম যদি থাকে তাহলে ফ্লোরিনের হবে বেশি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এটা হচ্ছে তীব্রতার ক্রম, ওকে। তাহলে এটা হচ্ছে তোমার ফ্লোরিন বেশি শক্তিশালী। তো এরকম হাইড্রাসিড এবং অক্সো অ্যাসিডেরও তীব্রতা বের করা যায়। এটা আমার আরেকটা ভিডিও আছে, ওইটা চাইলে তোমরা দেখে নিতে পারো। তো আসসালামু আলাইকুম সবাইকে।